বল।
আসসালামু আলাইকুম। এটি অনেক পুরনো এক মসজিদ। আমাদের স্কুলের পাশে এই মসজিদটা।
হুম।
আমাদের প্রতি টিফিন টাইমে আমাদের আজান পড়ে, তাই আমরা এই মসজিদে নামাজ পড়তে আসি। এটা অনেক প্রাচীনকালের মসজিদ, অনেক বছর হবে সেটা। আমাদের একটু পা দিলেই আমাদের স্কুল, আমাদের স্কুল থেকে দেখা যায় এখানে এখানটা। আবার এই মসজিদ থেকে আবার ওইখানটাতে দেখা যায়। এখানে প্রায় অনেক মানুষে নামাজ পড়তে আসে এবং কি দান বাক্সের মধ্যে ওঠে।
তোমার কেমন লাগে এখানে নামাজ পড়ে?
আমার অনেক ভালো লাগে, আবার বন্ধুরাও নামাজ পড়ে এখানে।
হযরত শাহ কুতুব ইয়েমেনি রহমতুল্লাহ আলাই উনি ইয়েমেন দেশ থেকে আইসা এই দেশে আইয়া ওনার ওনার সঙ্গে বাইকনা সহ বারো জন সফর সঙ্গী নিয়ে এই দেশে আয়া ইসলাম প্রচার করছে, যার কারণে আজকে এই দেশের মানুষ মুসলমান হয়েছে। যখন মুসলমান হয়েছে, নামাজের প্রয়োজন, মসজিদের প্রয়োজন, তখন উনি তাকে অবস্থায় মসজিদটা নির্মাণ করাইছে। এই জন্য ওই মসজিদের নামকরণ করা হয়েছে যে কুতুব শাহী মসজিদ। কারণ কত সনে হইছে এটার কোনো শিলালিপি নাই, অনুমানের উপরে মানুষে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। কেউ বলে আটশো বৎসর, কেউ বলে সাড়ে সাতশো বৎসর, কেউ বলে সাতশো বৎসর, কেউ বলে পাঁচশো বৎসর, এভাবেই চলতেছে। হুম আর আমরা মহামান্য প্রধান উপদেষ্টার কাছে সবিনয় বিনতি নিবেদন, বর্তমানে মাজারের উপরে যে অত্যাচার অবিচার জোর জুলুম চালাইছে, আমরা যেন নিশ্চিন্তিতভাবে ওলি আল্লাহদের আশ্রয়ে থাকতে পারি, যার উসিল্লা আমরা এদেশে মুসলমান হইলাম, ওনাদের মাজার শরীফ যেন সুরক্ষিত হয়, এই জন্য প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন জানাইলাম। আমি বর্তমানে আমাদের পুরো পুরুষ, আমি বর্তমানে অষ্টম পুরুষে আছি, আমাদের সপ্তম পুরুষ চলে গেছে ওই অলির দরবারে খেয়ে খেজমত করতে করতে, দেখাশোনা করতে করতে বর্তমানে আমি এই দায়িত্বে আছি। আমি বর্তমানে দেখাশোনা করতেছি, খেয়ে খেজমত করতেছি। দেশ বিদেশের আশেক ভক্তরা এলে তাদের টাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ আমাদের তরফ থেকে করা হয়।
মাজারে মানুষে যে টাকা দান করে সব পাওয়ার জন্য, আর এমন একটা মাজারের মধ্যে একটা চুরি হয়ে গেছে গা, যে কি যে কেউ বলতে পারলো না। আল্লাহ পাক হ্যাঁ না দে সেরা এদের জন্য নেহরু কেউ দেওয়া হচ্ছে না। তো সুরের তো বিচার হবে না অলির দরবারে, আস্তে আস্তে সুরের বিচার এখানে হবে, কিন্তু কোনো ইতিহাস যে কখনো এখানে এক জীবনে হয়েছে না। এটা পাঁচশো কত বছর হয়েছে এটা স্থাপিত হয়েছে। আমরা আমার যে জন্ম যে পঞ্চাশ বছর বয়সে আছে গা, এখানে একটা টাকা পড়ে থাকলে মাজার এখানে দেয়া দেয়। আর এমন একটা ঘটনা ঘটে গিয়ে গেছে গা, আল্লাহ এটা কেউ বলতে পারে না। আল্লাহ খেয়ে দিন হয়েছে দেখা করছে, আল্লাহ পাক যেন এদের কিছু এদের ইয়া বা বানানো সন্দেহের জন্য কিছু ধরছে, গুলো ধরে নিয়ে নিয়ে এসছে।
আবার বেড়াতেছে।
মানে চোর কি চিহ্নিত হয়েছে মামা?
চুর যে থানারা বলতে পারবো, এরা বলতেছে কিছু চিহ্নিত হয়েছে, কিছু কয়েকজন যে জেলখানায় আছে।
মাইন্ড।
এখন আমরা তো পাবলিক বলতে পারি না, থানারা নিয়েছে দুই চারজনকে।
না, আপনি কেমন বিচার চান বা?
আমরা এটা চাই এটা যে সর্বোচ্চ শাস্তি হোক, এটা যে যারা এই যে এই কাজটা করছে এটা যে সর্বোচ্চ, এটাতে আইনের আওতায় হোক, আর হলেও যেন সর্বোচ্চ বিচার করে, আল্লাহ যেন এটার যে ছাড় দেয় না দেয়।